খাদ্য, পোশাক ও ঔষধ দেবার মাধ্যমে বানভাসি মানুষের পাশে দাঁড়ালেন পাংশা উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। রাজবাড়ীর পাংশা উপজেলা বিএনপি, পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে রবি ও সোমবার চাল, ডাল, চিরা, চিনি, দুধ, স্যালাইন, ঔষধ ও লুঙ্গি সহ বিভিন্ন পণ্য বিতরণ করেছেন। পাশাপাশি প্রায় দুই শত লোকের জন্য এ সকল খাদ্য ও লুঙ্গি আজ সেনাবাহিনীর হাতে তুলে দেন তারা। এ কার্যক্রমে উপস্থিত ছিলেন পাংশা উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি রুহুল আমিন, পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক শিপন ইসলাম, সহসভাপতি আকমল হোসেন, উপজেলা ছাত্রদল নেতা সাজিদুল ইসলাম, খায়রুল ইসলাম, রাজবাড়ী জেলা কৃষক দলের সদস্য আজু, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক সোহাগ মণ্ডল, যুব নেতা বিশু প্রমুখ।
দিতেন না, আমি করে ইয়েন দিতেন না, পাইছি তো বাবা, দেখে না কথা পাইছি তো, এবারে দিতেন না।
একজন এক জায়গায়
আরে ভাই, যা
দুজনের তো হবে না।
বাকি তারেক রহমানের পক্ষ থেকে আমরা রাজবাড়ী থেকে আসছি হারুন ভাইয়ের নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশনা হারুন ভাইয়ের নেতৃত্বে আমরা আপনাদের মাঝে কিছু সামান্য উপহার নিয়ে আসলাম।
দেওয়া আছে, দেওয়া আছে।
দোয়া করেন।
তারেক রহমানের নির্দেশে আমাদের নেতা জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের তত্ত্বাবধানে পাংশা উপজেলা বিএনপি সভাপতি সাদারি খানের তত্ত্বাবধানে এবং পাংশা পৌর বিএনপির সভাপতি বারাম ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের ত্রাণ বিতরণ কার্যক্রম চলছে। বিভিন্ন জায়গায় আমরা ইতিমধ্যে দিয়েছি, আপনারা লাইভে দেখেছেন। আমাদের পাংশা সবাই নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ভাই ব্রাদার সবাই একসাথে হয়ে।
এই নোয়াখালীর শুক্রবার দেশ নায়ক তারেক রহমানের আহ্বান এবং জননেতা রাজবাড়ী দুই আসনের পাংশা এক কোটি গণমানুষের নেতা, আমাদের প্রিয় নেতা হারুন রশিদ হারুনের নির্দেশে আমরা এই বন্যা কবলিত এলাকায় যাদের বন্যায় যাদের বাড়ি ঘরে বা পানি উপহার সামগ্রী পৌঁছায় দিচ্ছি।
আস্তে সবাই আস্তে, কিন্তু।
সবাই এই, এই বাড়িকে আপনি কি একটাই?
না দেশে দেশে এমনি এই একটা পানি দাও।
পানি পানি পানি।
আমাদের নেতা জনাব হারুন রশিদ হারুন ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আমরা ত্রাণ কার্যক্রম চলছে সকাল থেকে বিভিন্ন জায়গায়, নোয়াখালী বিভিন্ন জায়গায় ত্রাণ কার্যক্রম চলছে।
এই একটা লোকই নাই শরীর পানি দেওয়ার কথা। পানি দেয়া কি
ইতিমধ্যে আমরা আরো পাঁচ থেকে সাত ছয় সাতটা জায়গায় স্পটে আমরা ত্রাণ দিয়ে এখন এসেছি।
কাকি, আসসালামু আলাইকুম, ভালো আছেন আম্মাজান?
কেন বাড়ি ঘরে
আপনি আপনি কি একসঙ্গেই? হ্যাঁ, একসাথে। আচ্ছা ঠিক আছে, নেন। পানি পানি লাগবে? পানি
দেখি ভাই একটু সাইডে একটু, আমরা যত দূরে যাব আরো তত পানি বাড়বে।
ওই বাইকটা আগে তো।
না না ভাই, ভিতরে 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 মিলে আছে।
দেন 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 দেন।
দেখেন কতটা অসহায় মানুষজন জীবনযাপন করছে। দেখেন সার্বিক।
এই পানি পানি, এদিকে আসেন কাকা, এদিকে আসেন ভাই, এদিকে যাবো।
আসেন একটু সামনে আসেন, সামনে আসেন।
ভাই এই দেখেন, আমরা এই হলো বাড়ির উঠান আর এই হলো পানি, বাড়ির উঠান পানি। হ্যাঁ, তাহলে আপনি একটু এদিকে আসেন,
এই হলো ঘর বাড়ির অবস্থা।
দেখেন কি অবস্থা। আল্লাহ আল্লাহ মানুষকে তুমি হেফাজত করো আল্লাহ।
সবাই বেশিরভাগ লোকই এখানকার আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে। কিছু কিছু বাড়িঘর দূর আসবাবপত্র পাহারা দেওয়ার জন্য কিছু কিছু লোকজন বাড়িঘর দৌড়ে আছে। আমরা তাদের সার্বিক সহযোগিতা করছি, খাবার দিয়ে সহযোগিতা করছি এবং কাপড় আছে, লুঙ্গি আছে, কাপড় চোপড় দিয়েও সহায়তা করছে।
আরো বাদ রাখবো না ইনশাল্লাহ। আমরা দেখছেন দেখছেন না ভাই, মহিলারা আছে তো, মহিলা আছে, যান না ভিতরে যান না।
চারিদিকে শুধু পানি।
একজন কয় ঢোকো, একজন কয় ঢোকো।
দুইটা ব্যাগ নিয়ে যাও, এক কিলো দূরে আসুদা আসুদা আসুদা।
এই এই দেখি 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 দেখি,
লোক নাই।
এই হলো বাড়ির অবস্থা।
বাড়ির অবস্থা তো আসলে তেমন কোনভাবে কেউ আছে আসলে তো আমরা পাশে আছি এই পক্ষ থেকে।
এখানকার স্থানীয় যুবদল, ছাত্রদলের ভাইরা আমাদের সাথে সহযোগিতা করছে।